আজকে হলো মে মাসের 7 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। গতকালকে থেকে আজকে আবার সৌদি আরবের রিয়ালের রেটটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। সৌদি আরবের রিয়ালের রেটটা বর্তমানে প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জে ঊর্ধ্বমুখী হচ্ছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে আগের থেকে কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। তবে বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিব, সৌদি আরবের তাহুইল আল্লাজি থেকে 30 টাকা 38 পয়সার মতো করে পেয়ে যাবেন। আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 28 টাকা 87 পয়সা, নামের উপর 28 টাকা 90 পয়সা। সো ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ থেকে আপনারা যদি বিকাশে পাঠান তাহলে আপনারা 28 টাকা 87 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে বন্ধুরা আজকে সৌদি আরবের তেলেমানি থেকে 29 টাকা 7 পয়সার মতো করে পাবেন। এসটিসি পে থেকে 28 টাকা 76 পয়সা, ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 30 টাকা 76 পয়সার মতো করে পাবেন। সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 29 টাকা 7 পয়সা, বিনিয়ারা থেকে 30 টাকা 65 পয়সার মতো করে পাবেন। এনজাস ব্যাংকে 28 টাকা 90 পয়সা, আলিনমা পে থেকে আপনারা 28 টাকা 90 পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংকে যদি টাকা পাঠান তাহলে 30 টাকা 94 পয়সা, নামের উপর পাঠালে 29 টাকা 16 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 29 টাকা 20 পয়সার মতো করে পাবেন। আর ইউআর পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 94 পয়সা, নামের উপরে 29 টাকা 16 পয়সা, যদি ইউআর পে থেকে আপনারা বিকাশে পাঠান তাহলে 29 টাকা 20 পয়সার মতো করে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে যদি আপনারা ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে 30 টাকা 66 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 22 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।